কাঁকড়াগুলো তুলে নাও।
মাছ, তেলাপিয়া মাছ
আচ্ছা ওই দেখো, ওই দেখো মাছ দেখেছ তো? ওই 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 ওই
উড়েছে তো।
বড় তেলাপিয়া, বাহ।
হ্যাঁ,
এইরকম এরকম এরকম তেলাপিয়া মাছ হলে, হ্যাঁ
ডিম তো দেখো কতটা ডিম।
কিন্তু তেলাপিয়া মাছ পেলাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে নদীতে যাব না বা খালেও যাব না, আজকে আমরা সম্পূর্ণ বাড়ির পুকুরে মাছ ধরবো। ধরে মাছ ধরার পর কিছু বাগানের কাজ করব, করে রান্না বান্না করবো। পুকুরের কতটা কম বেশি করে মাছ পাই সেই মাছগুলো দিয়ে আজকে রান্না বান্না করব। তো এখন বড় পুকুরে একটা ফার্স্ট খাউন মারবো, চলো
আর বড় পুকুরে কিন্তু ছাটি পড়ে, কিন্তু বড় বড়, যেটাকে গলদা চিংড়ি বলে।
দেখি দেখি আজকে পড়ে কিনা। আর সব সময় পড়বে এমন তো না যে কোনো সময় পড়ে কোনো সময় পড়ে না। তো সে আশা করে যদুও মারতে আসেনি। এই যে আমার ভাই যাচ্ছে, বাজে যাবে না তো?
কি মাছ ওটা?
কি মাছের একটা বাচ্চা, পোনা মাছের বাচ্চা। মাছ পড়েনি, মাছ আর পড়েনি। এবার একটা কাঁকড়া উড়েছে নেওয়ার মতন।
আর ছোট ছোট মাছ, ছোট ছোট পোনা মাছের বাচ্চা একটা, একটা বাটা মাছের বাচ্চা।
মাছের শুঁপাকাগুলো কেটে গেছে আর নেই একটাও।
এই জায়গাটা মারতাম না, তাও মারতে বললে বলে মারলাম। কেমনে কিন্তু সব মাছ বের পড়বে না, টানা দিলেই সব মাছ বের পড়তো। মারতিস কিন্তু, বলো মারো।
মারো এইখানে, এই মিডিলটা মারো। আহ, গোল হয়ে পড়লো না। মাছটা কিন্তু এই কাঠের এই ফাঁকায় কিন্তু থাকে। এই কাঠের মাথা আছে না জলে, এই এর ভিতরে কিন্তু মাছ থাকে। দেখো, এই দেখো নুটতে, দেখো এই বড় মাছ, কি পোনা মাছ এর ভিতরে নুটতেছে।
কি মাছ?
পড়েছে,
জাল তুলে দেখি
ঠোকর দিচ্ছে না।
পাচ্ছি না তো। এটা পুড়েস তো, তেলাপিয়া মাছ পুড়েস। একটা বড় পাখি কাঁকড়া পড়েছে। তো
সেই পাতি কাঁকড়া,
কাঁকড়াটার সাইজ কত বড়।
তাহলে দুটো দুটো পাতি কাঁকড়া হলো।
হুম
এই তো তেলাপিয়া বড়।
হুম। তো এখানে একটা খামন মেরেছিলাম, তো একটা তেলাপিয়া মাছ আর একটা কাঁকড়া পড়েছিল। এই পুকুরে যাই পড়েছে, আর ওই পুকুরে তো কিচ্ছু পড়েনি।
ও পুকুরে পড়তো, কিন্তু এত পরিমাণে যে ডালপালা পড়ে আছে সেই জন্য কিন্তু মাছটা পড়েনি।
তাই এই সাইডে একটা মারে দেখি।
ও ওই গর্তে একটা মাছ উঠছে, বড় একটা মাছ পড়েছে।
বড় মাছ আছে তো,
ঠোকর দিলেও বুঝতে পারলাম, কিন্তু এখন আছে কিনা জানি না। এই মাছ তাহলে
নিতে হবে এটা।
তো এখনই কিন্তু ভালোই মাছ পড়েছে, মানে নেবার মতো তেলাপিয়া মাছ আছে মাঝামাঝি সাইজের, আর তোমার মানে মাঝামাঝি সাইজের আর পোনা মাছও আছে দুটো, একেবারে বড় না একেবারে ছোটো না, কিন্তু নিয়ে নেবো। ও পুকুর বড় পুকুরে তো মাছ পাইনি, আর এ পুকুরে আর বাপ বেশি পাবো না, আর পরে পাবো কি না পাবো ঠিক নেই। আর
তাছাড়া এই জলটাও কিন্তু কম আছে, আর শীতকালে কিন্তু মাছটা একটু কমই পড়ে,
কম পড়ে।
সেই জন্য যা পড়বে মোটামুটি নিয়ে নেবো।
এটা নিয়ে নেবো,
হ্যাঁ নাও নাও নাও, সব নাও। আর একটা আছে, থাক, দেখো।
নিচে পড়ে এটা। একটা কাঁকড়া পড়ে আসছে। দেখো ওই জায়গাটা দেখো মাছ কিরম উঠতে দেখেছো?
হ্যাঁ এই ফাঁকায় আমি আগে ফার্স্ট বারে বললাম না, এই ফাঁকার ভিতরে মাছ আছে, কাঠের ফাঁকায় এবং মাছ থাকে।
এমনিতে জল কম, আর যেখানে মানে একটু পালাপুলি থাকে সেখানে মাছ ঢুকে থাকতো।
হ্যাঁ
এর এই জন্যই আমি একটু বড় করে মারে ওই জায়গা তুলে দেবো জাল, আর আমি এই দিকটা টেনে এনে ওইটা ঘিরে দেবো।
ঘা দেবা, ঘা দিলে মাছগুলো বেরিয়ে যাবে। জড়ায় না জানো, ভালোভাবে মারবা কেমনটা।
ওরে বাবারে, মাছ তেলাপিয়া মাছ, ঠিক আছে
হ্যাঁ ওর মধ্যে মাছ থাকে তো, ওই দেখো, দেখছ তো মাছ। হ্যাঁ আরও এই পাশটা কিন্তু আছে, এই পাশটায় আছে,
না তলাতে বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে আছে। ওই দেখো, ওই দেখো মাছ, দেখছ তো, ওই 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 ওই।
মাছ কিন্তু বের করে নিয়েছি, তবে জালটা এবার তুলবো, তোলা মাত্রই দেখবো কি মাছ ওঠে জালে, এটাই এখন দেখার পালা।
তা মাছ কিন্তু নড়ছিল ভালো, এখনও কিন্তু নড়ছে মাছ ওর ভিতরে। না মাছগুলো যদি জালের ভিতরে আছে,
জালের ভিতরে তো মাছ,
আস্তে আস্তে করে বের করো।
দুজন থাকলে ভালো হয়, আমি একা তো সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আর অনেকেই বলে, অনেকেই আমাকে দেখতে চায় যে ক্যামেরার সামনে আসতে, তো আমি কিন্তু ক্যামেরার সামনে আসতে পারি না। তার একটাই কারণ, আমাদের কিন্তু ক্যামেরাটা ধরার লোক নেই, সেই জন্য আমি আসতে পারি না। আর আমি যদি ক্যামেরার সামনে যাই তাহলে ক্যামেরা ধরার লোকই থাকবে না। মাছ নড়তেছ তো,
একটু ছোটো ছোটো তো দেখো, এই দেখো জাল উঁচু হয়ে গেছে,
এই তাহলে আর মাছ পড়ে,
তাও পুড়েছে তো, তাও পুড়েছে তো, বড় বড় তেলাপিয়া মাছ পড়ে।
তাহলে আর মাছ পড়ে। এই বড় তেলাপিয়া, বাহ।
হ্যাঁ, কত বড় তেলাপিয়া মাছ।
এইরকম এরকম এরকম তেলাপিয়া মাছ হলে
হ্যাঁ, এ তাহলে ছোটো বড় মাছটা ছাড়ে দেই, মরবে না, বাঁচে যাবেন,
ও মরে যাবে, মরে যাবে, মরে যাবে, ছাড়ো। ও নড়তেছ না ওর
জ্যান্ত কিন্তু।
না।
এই দেখো আরেকটা
এই তো, ও বাবা, তেলাপিয়ার সাইজ কিন্তু মুখে মনে হচ্ছে বাচ্চা বা ডিম আছে।
ডিম তো, দেখো কতটা ডিম, ছেড়ে দে ছেড়ে দে।
হ্যাঁ হুম হুম হুম।
আরেকটা তেলাপিয়া আছে এখানে, এই একটা এখানে।
আরেকটা না, এখনও অনেকগুলো আছে।
হুম
এইগুলো সব ওই মানে মুড়োর ভিতর ঢুকেছিল সব।
হুম, এই একটা দেখো।
ও বাবা, কি বড় বড় সাইজ, সাইজগুলো কি বড় বড়। তো অনেকগুলোই কিন্তু তেলাপিয়া মাছ পেলাম।
তো এই মাছটা ছেড়ে দেবো, এটা পোনা মাছ। এই প্রথম কেমন যদি বড় বড় তেলাপিয়া মাছ পড়তো তাহলে আর সে দুটো পোনা মাছটা নিতাম না। তো এই খেমনে তো ভালোই বড় বড় তেলাপিয়া মাছ পড়েছে, তো সেজন্য আর পোনা মাছগুলো নেবো না, ছেড়ে দেবো পুকুরে।
আরে পোনা মাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়, রেখে দিলে বড় হবে, কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম যে মাছ পড়ে কি পড়বে না সেই জন্য। তো এখন দেখছি ভালোই তেলাপিয়া মাছ পড়েছে। আমরা আদৌ জানতাম না যে এর ভিতরে এতটা তেলাপিয়া মাছ থাকতে পারে।
আমি তো আগে অনেকটা ধরে ধরে খেয়ে নিয়েছি, আর পুড়তো না, সেই জন্যই মনে হচ্ছে পড়ে করেছিলাম যে আর নেই,
আর মাছ ধরবো না।
আর ধরবো না। তো অনেক বড় বড় তেলাপিয়া মাছ পেয়েছি আজকে।
জালটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একটা কাজ বাকি আছে, কিন্তু কাজটা করে দিয়ে তারপর মাছটা কুটবো। কাছে নিয়ে চলে আসলাম কলা বাগানে। এই শীতের সময় জানো গ্রামের দিকে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ বেরোয়। শীতের একটা ফসল লাগানো, তাছাড়া বাগান বাড়ি মানে গুছানো। আর এই যে আমাদের কলা বাগানে কিছুটা কলা বাগান কেটেছিলাম, তো এখনও কিছু আছে, আর সেইগুলো এখন কাটতে এসেছি। তো এইগুলো এখন কেটে নেবো। এই না এখানে কিছু কেটে রেখে দিয়েছি।
এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো কিন্তু জাল দেওয়া যাবে অনেকটাই।
তো সে সময় তো আগে যেগুলো কেটেছিলাম তো সে সময় তো দেখাতে পারিনি, তো কিছু সমস্যার জন্য, কিন্তু আজকে কাটবো, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো এখন কাটি। এগুলো কিছু কিছু পরিষ্কার করেছিলাম, তো আর কিছুটা কাটবো।
এইটা আছে, এইটা আছে, অনেকগুলো আছে।
ওদিকে তো কলা বাগানে কিছু কাজ করে করে আসলাম, তো এবার এখানে মাছগুলো ঢালবো। ঢেকে রেখেছিলাম আগে একবার এরকম বালতি একলা করে রেখে আমি একটা কাজে গিয়েছিলাম, আর কাগে সে বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে চলে গেলো। তো সে কারণে আজকে আর আগলা করে যাইনি। তো মাছটা ঢালছি কিন্তু।
কাঁকড়াগুলো তুলে নাও।
তো এইখানে কুটবো, সেই জন্যই ঢাললাম। কত বড় বড় হয়েছে তেলাপিয়া মাছগুলো, তাই না?
তো একটা কাঁকড়া বের করলাম, তার সাইজটাই আমি দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। একটা পাতি কাঁকড়া, তো মনে হচ্ছে যেন একটা বড় কাঁকড়া, হ্যাঁ।
নদীর কাঁকড়া মনে হচ্ছে।
সকালবেলা হচ্ছে আমি থালা বাসন ধুতে আইছি, আর যা ছিল মানে আটা কাটা জলে গেছে, আর কি বড় একটা বড় সাইজের তেলাপিয়া মাছ মানে এলো, তা ওটা যদি ধরতে পারতাম তো খুব ভালো হতো। তো আমি পরে ছিপ দিলাম একটা ভাত দিয়ে, তো আর আসেনি।
তা আমি এটা তোমার সেদিন বললাম তো, ওইখানে একটা বড় তেলাপিয়া ভাসছিল ঘাটে।
তো জাল কেমন মারোনি কেন?
তো জাল মারলে পড়ে কোনো দিন? সব সময় পড়ে না ওরা।
হয়তো বড় তেলাপিয়া মাছ পুরো এইরকম বড়
তেলাপিয়া না, ওটা মনোপিয়া।
মনে হয়। যাই হোক,
তেলাপিয়া মাছ কোনোদিন অত বড় হয় না।
এইভাবে কাটলে মাছটা হেবি সুন্দর দেখতে লাগে, আর এই পেট কেটে দিলে আলাদা রকম দেখতে লাগে। এই যে মাছটা কেটে নিলাম। তো মাছটা আগে ধুয়ে নিই, তারপরে সবজিটা কেটে নেব। কেটে কতটা মাছ হয়েছে। তো বন্ধুরা, আজকে পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়ালাম না। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।